হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সবগুলি খুবই সুস্থ আছে। আমার এই যে খরগোশটা, এই ফিমেল ফিমেলটা অতি শীঘ্রই বাচ্চা দিবে। দশ থেকে দশ দশ দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দেবে। আর এটাও বাচ্চা দিতে পারে। এই যে আমার এক তিনটা বাচ্চা সুস্থ আছে। ওই বসে দিয়েছিলাম, বসে খাইছে, ঘাসও দিছি, ঘাসও খেয়ে ফেলছে। কিছুক্ষণ পরে আবার ঘাস দিব। আমার এক খরগোশের বাচ্চাগুলো অনেক বড় হয়েছে, অনেক দিন ধরে আপনাদেরকে দেখাই না। দেখুন কীভাবে লাফ মারে, এই যে ধরতে গেলে লাফ মারে। এই ইয়া এই চলে গেছে, তাক রেখে দিই। এই যে আমার এক খরগোশ দেখেন কীভাবে বসে রয়েছে। মাশাআল্লাহ, এক খরগোশ একটা বাচ্চার কারণে এর গ্রোথ অনেক ভালো হয়েছে। এই যে দেখুন, এই যে আমার সবগুলি খরগোশ সুস্থ আছে। এই যে এই দুইটাকে ফিমেল আর মেলটাকে বিট করতে দিছি। আর কফি কালারটা হয়েছে আপনার ফিমেল, আর সাদাটা হয়েছে মেল। রেখে দিই বাচ্চাটাকে। হ্যাঁ, এই নিচের খাঁচার খরগোশ নাই, কারণ এখানে দিয়ে দিচ্ছি ফিমেল আর মেলটাকে। আর এই যে আমার যে কয়েকদিন আগে যে বাচ্চা দিছিল খরগোশটা, তো এই তিন দিন আগে যে বাচ্চা দিছিল, এই যে একদম এখন আজকে সকালে থেকে আপনার মেঘ হচ্ছে, তাই এই বাচ্চাগুলি একদম কাঁপছে কাঁপতেছে, কারণ অনেক ঠান্ডা। ছোট বাচ্চা তো আর ঠান্ডা সহ্য করে সহজে সহ্য করতে পারে না। একদম মেঘ হয়ে পুরোটা একদম ভিজা হয়েছে। আর আজকে কিছুক্ষণ পরে এগুলো সাফ পরিষ্কার করে ফেলবো। ওই গাছের ট্রেডিকে পরিষ্কার করে দিয়েছি, আর শুধু ওইটা নিচে নিচের ময়লাগুলি আছে পরিষ্কার করে দেবো। কিছুক্ষণ পরে ঘাস আনতে হইব, ঘাস নাই, শেষ হয়ে গেছে। এই যে আজকে এতটুকুই, সবাইকে ধন্যবাদ।